আল্লাহ রসুল ইসলামের চরিত্র সম্পর্কে যখন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি উত্তরে বলেছিলেন কি, কানা খুলুকুহু আল কোরআন, তার চরিত্র হচ্ছে এই কোরআন। হয়তো আমাদেরকে বলতে পারে তাহলে তো চরিত্রের জন্য সুন্নাহর সাহায্য নেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু এই দলিল দিয়ে কিন্তু আমরা তাদেরকে বলবো যে না, এই দলিল থেকে আরও স্পষ্ট হয় যে আখলাক সাব্যস্ত করার জন্য মুমিনের আখলাক কেমন হবে সেটা জানার জন্য সুন্নাহ আমাদের অতি জরুরি। কারণ কি, তিনি বলেছেন যে কোরআন তার চরিত্র ছিল। এই কোরআনের কি নিজের মতো করে বুঝবো আমরা? কিভাবে আমরা বুঝবো কোরআনকে? কোরআনকে আমরা বুঝে থাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ব্যাখ্যা করেছেন সেভাবে, সাহাবা ইকরাম যেভাবে ব্যাখ্যা করেছেন, আমাদের সালাফগণ ইমামগণ যেভাবে ব্যাখ্যা করেছেন, মুফাসসিরগণ যেভাবে ব্যাখ্যা করেছেন, তাদের সে বুঝ অনুযায়ী আমরা কোরআনকে বুঝব। যেখানে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনকে তার জীবনে মানে তিনি প্রকৃত অর্থে প্র্যাকটিক্যালি তিনি সম্পাদন করেছেন, সেহেতু আমাদের আরও প্রয়োজন এটা জানার জন্য, যেহেতু কোরআন ছিল তার চরিত্র, তার জীবনে আমাকে আগে জানতে হবে, তার সুন্নাহ জানতে হবে, তিনি কিভাবে কোরআনকে তার নিজের জীবনে বাস্তবায়ন করেছেন। সেজন্য আরও বেশি জানা প্রয়োজন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কি করেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে তার আখলাক কেমন ছিল। বিষয়টি অত্যন্ত দীর্ঘ, আমাদের সম্মানিত আরও অনেক আলোচক আছেন যারা হয়তো এই বিষয়ে আলোচনা করবেন। আমি কিছু বিষয় আপনাদেরকে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব বিইযনিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আখলাক, চরিত্র, খুলুক, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি উনি কয়েকটা বিষয়ের মধ্যে বা কয়েকটা শব্দে এই চরিত্র বা আখলাককে তিনি পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলছেন, হুয়া বাজলুন নাদা ওয়া কাফুল আযা ওয়া ইহতিমালুল আযা ও তলাকাতুল ওয়াজহ। চারটা বিষয় এখানে বলেছেন। প্রথম বিষয় বলছেন যে দানশীলতা, উদারতা, এগুলোর ব্যাখ্যা আসবে। দ্বিতীয় হচ্ছে কাফুল আযা, কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, অন্যকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। আপনারা আমাদের মানে আখলাক বিষয়ে তো আপনাদের আশা করি এর আগে আলোচনা শুনেছেন বা আরও শুনবেন, আমি ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। খেয়াল করে দেখবেন বাস্তবে কিন্তু উনি যে সংজ্ঞাটা দিয়েছেন আমাদের চরিত্রের সবগুলো দিক কিন্তু এখানে চলে আসে। কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। এরপরে বলছেন তাহাম্মুলুল আযা আও ইহতিমালুল আযা, কষ্ট সহ্য করা। মানে একটা হলো, প্রথমটা হলো যে আপনি কাউকে কষ্ট দিবেন না, সেটা থেকে আপনি নিজেকে বিরত রাখবেন। আরেকটি হচ্ছে যে কষ্ট অন্যরা কিন্তু আপনাকে দিবে, কষ্ট কিন্তু অন্যদের থেকে আপনি পাবেন, তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, সহ্য করতে হবে। আর শেষেরটি হচ্ছে তলাকাতুল ওয়াজহ, হাস্যোজ্জ্বল মুখ, হাসি মুখে থাকা, হাসি মুখে আরেকজন মুসলিমের সাথে সাক্ষাৎ করা। এটাও কিন্তু সচ্চরিত্রের অন্যতম একটা দিক, কারণ এর মাধ্যমে আমাদের জীবনের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়, অনেক কল্যাণ কিন্তু আমরা লাভ করতে পারি।
এই সংজ্ঞা উনি দিয়েছেন যে চরিত্রের এই সংজ্ঞাটি তিনি চারটি বিষয়ে বলেছেন। কোথা থেকে উনি পেয়েছেন? ওটা কি ওনার নিজের পক্ষ থেকে শুধু? না, দেখুন সুনানে তিরমিজি 2005 নম্বর হাদিস, যেখানে স্পষ্টভাবে হুসনুল খুলুককে বলা হয়েছে বাস্তুল ওয়াজ, মানে হাস্যোজ্জ্বল চেহারা, ও বাজলুল মারুফ, উত্তম জিনিস দান করা, ওয়াকাফুল আযা, কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। প্রত্যেকটা বিষয় বলবো। শেষের যে বিষয়টা, কষ্ট স্বীকার করা, এটা আমরা কোথায় পাই? আমার আলোচনার মধ্যে আপনারা খেয়াল করবেন যে এই আখলাক বিষয়ে আলোচনার মধ্যে সুন্নার অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত হাদিস আমরা নিয়ে আসছি। কষ্ট স্বীকার করা কিভাবে? যেমন উদাহরণস্বরূপ সহিহ মুসলিমের একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে একজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না লি কারাবাতান আসিলুহুম ওয়া ইয়াকতাউনি, আমার কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে আমি সদাচরণ করি, তাদের সাথে আমি সম্পর্ক রাখতে চাই, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, তারা আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমাকে তারা বিচ্ছিন্ন করে রাখতে চায়। এটা কিন্তু আমাদের সমাজেও কিন্তু অনেক আছে, অনেক ভাইরা কিন্তু এই প্রশ্নটা করেন সাধারণত, যে আমরা চাই তাদের সাথে সম্পর্ক রাখতে, সেজন্য যোগাযোগ করি, তাদের বাড়িতে যাই, ফোন করি, সচরাচর বলেন আমাদের ভাইরা এই কথাটা, কিন্তু তারা বিরক্ত মনে করে। তো আল্লাহ রসুল ইসলামকে ওই ব্যক্তি বলছেন যে আল্লাহ রসুল, আমি আমার আত্মীয় স্বজন, কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সদাচরণ করি, তাদের সাথে আমি সম্পর্ক রাখতে চাই, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। তারপর ওয়া উহসিনু ইলাইহিম ওয়া ইউসিউনা ইলাইয়া ওয়া ইউসিউনা ইলাইয়া, আমি তাদের প্রতি ইহসান করি, দয়া করি, তাদের উপকার করি, কিন্তু তারা আমার সাথে খারাপ আচরণ করে। ওয়া আহলুমু আনহুম ওয়া ইয়াজহালুনা আলাইয়া, আমি তাদের প্রতি সহনশীলতা প্রদর্শন করি, কিন্তু তারা আমার সাথে মূর্খতা সুলভ আচরণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, লা ইন কুনতা কামা কুলত ফাকান্নামা তুসিফুহুমুল মাল, তুমি যেভাবে বলছো বিষয়টা যদি এভাবে হয়ে থাকে, তুমি যদি এমন করেই থাকো আসলে বাস্তবেই, তাহলে তুমি যেন তাদের প্রতি জ্বলন্ত অঙ্গার নিক্ষেপ করেছো। এটার ব্যাখ্যা অনেক ওলামা একরাম বিভিন্নভাবে দিয়েছেন। একটা হলো যে তুমি যদি এই আচরণ করে থাকো, বিষয়টা যদি বাস্তবে এমন হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের পরিণাম তাদেরকে সহ্য করতে হবে, কঠিন পরিণাম। অথবা তুমি তোমার সাথে তারা খারাপ আচরণ করে, কিন্তু বিপরীতে তুমি তাদের প্রতি ভালো আচরণ করে তাদেরকে তুমি লজ্জা দিয়ে দিয়েছো, তারা লজ্জিত হয়েছে। যাই হোক, যে ব্যাখ্যাই হোক না কেন, এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যে কাজটা করেছো সে কাজটা কত ভালো কাজ দেখো। ওয়ালা ইয়াজালু মাআকা মিনাল্লাহি যাহির আলাইহিম মা দুমতা আলা যালিক, তুমি যে পথ যেটার উপর আছো এটার উপর যদি অবিচল থাকতে পারো, অর্থাৎ তুমি তাদের সাথে ভালো আচরণ করবা, তুমি তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবা, কিন্তু তারা তোমার সাথে খারাপ সম্পর্ক করবে, খারাপ আচরণ করবে, এর উপর যদি তুমি থাকতে পারো তো সদা সর্বদা আল্লাহর পক্ষ থেকে একজন সাহায্যকারী তোমার হেফাজত করতে থাকবে।
যতক্ষণ তুমি এই পথের উপর থাকবে, এই পথের উপর অবিচল থাকবে। তাহলে এখানে দেখুন, এটাই কিন্তু চরিত্রের অন্যতম একটা দিক। এখানে আমি কি করছি? কষ্ট সহ্য করছি, তাহাম্মুলুল আযা, এটা চরিত্রের অন্যতম একটা দিক। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও বেশ কিছু হাদিস সাব্যস্ত হয়েছে। যেমন তিনি বলছেন, ইন্নাল মুসলিম, সুনানে তিরমিজির একটি হাদিস, ইন্নাল মুসলিম ইযা কানা মুখালিতান নাস ওয়া ইয়াসবিরু আলা আযাহুম খায়রুম মিনাল মুসলিম আল্লাযী লা ইউখালিতুন নাস ওয়া লা ইয়াসবিরু আলা আযাহুম। ওই মুসলিম, যে মুসলিম মানুষের সাথে মিশে, মানুষের সাথে চলাফেরা করে এবং মানুষের সাথে চলাফেরার কারণে তাদের কষ্টে সহ্য করে। খেয়াল করে দেখুন, পুরো হাদিসটা যদি আমরা একটু দেখি, বাস্তবতা খেয়াল করুন। তিনি বলছেন যে যে মুসলিম মানুষের সাথে মেশে, তাদের সাথে চলাফেরা করে এবং তাদের দেওয়া কষ্টে সে ধৈর্য ধারণ করে, তার থেকে উত্তম যে মানুষের সাথে মেশে না এবং তাদের কষ্টে ধৈর্য ধারণ করে না। তার মানে বোঝা যাচ্ছে এখানে কয়েকটা বার্তা কিন্তু আমরা পাই। সেটা হলো, একটা হলো যে মানুষের সাথে মেশা, তাদের সাথে চলাফেরা করা, এটা কিন্তু আমাদের মধ্যে থাকতে হবে। আর এটা যদি থাকে, যদি আপনি মানুষের সাথে মিশতে চান, মিশেন, তাহলে তারা কিন্তু আপনাকে কষ্ট কিন্তু দিবেই, কষ্ট দিবেই। তার মানে যদি আপনি বাড়িতে বসে থাকেন, দূরে থাকেন, মানুষের থেকে কষ্ট কম পাবেন। এই জন্য কেউ যদি গৌরব করে বলে, অনেকে কিন্তু আমাদের ভাইয়েরা সমাজ থেকে কিন্তু দূরে থাকে, নিজেকে দূর করে রাখে, না মানে কোনো উপকার নিতে চায় না কারো উপকার করতে চায়। আবার গৌরব, কোনো সমস্যা যদি হয়, যারা সমাজে মানুষের সাথে মিশে তাদেরকে বলে ওই জন্যই আমি মানুষের সাথে মিশতে যাই না, ওই জন্যই আমি দূরে থাকি, খুব গৌরব করে বলে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাম কি বলছেন? যারা মানুষের সাথে মিশে চলাফেরা করে তাদেরকে তিনি উত্তম বলছেন। কিন্তু এর সাথে আরেকটা গুণ আমাদের থাকতে হবে যে তারা যদি কষ্ট দেয় তাহলে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ মানুষের সাথে মিশলে কষ্ট পাবেন আপনি। সমাজের জন্য যারা কাজ করে তাদেরকে শুধু জিজ্ঞেস করবেন, সমাজের জন্য যারা কাজ করে তাদেরকে শুধু জিজ্ঞেস করবেন যে তারা কত কষ্ট পায়। ভালোর জন্য কিন্তু কাজ করেন। দরিদ্র মানুষ, শীতার্ত মানুষ, শীতের পোশাক নেই, তখন দেখবেন যে একদল তারা সমাজসেবী, তারা মানুষের জন্য কষ্ট করছেন। অথবা বন্যার্ত, তারা বন্যার মধ্যে কোনো আশ্রয় পাচ্ছে না, কোনো খাবার নেই, তাদের জন্য দেখবেন একদল সাহায্য করছেন। আর আরেক দল দেখবেন যে বাড়িতে বসে আছেন, নিজে ভালো আছেন, কোনো অসুবিধা নেই। সমালোচনাটা কার হয়? ওই যে বাড়িতে বসে থাকে তাদের, নাকি যারা সাহায্য করতে মাঠে নেমেছে তাদের? দেখবেন যে গনে গনে আপনি 100 পার হয়ে গেছে তাদের দোষ ত্রুটি। তারা তো এই করছে, তারা তো ওই করছে, অমুককে দিল না অমুককে দিল, এত টাকা পকেটে তাদের গেছে, এই সুবিধা পেয়েছে, ঠিক না? অপবাদ বিভিন্ন প্রকারের, ভুল ত্রুটি, মানে শেষে দেখা যায় যে যারা কাজ করতে গেছে তারাই মনে হয় বড় অপরাধ করেছে। এটা কিন্তু মেনেই কিন্তু কাজ করতে হবে। আসলে আমরা যদি সমাজের মানুষের খেদমত করতে চাই, আপনি যদি বলেন যে আমাকে মানুষ প্রশংসায় ভাসাবে শুধু, আসলে তো মানুষের প্রশংসার জন্য কাজে নামা যাবে না, আল্লাহ সন্তুষ্টির জন্য, কিন্তু ওই আশা করা যাবে না। আপনাকে এটা মাথায় নিয়ে নামতে হবে যে আমার একদল লোক বসে আছে শুধু সমালোচনা করার জন্য, সব বিষয়ে সমালোচনা করার জন্য। এমনকি শায়েখ কিছু বিষয় ইঙ্গিত দিয়েছেন, দাওয়াতের ক্ষেত্রেও আমাদের কিছু ভাইরা আছে ওনারা বসে আছেন সমালোচনা করার জন্য। এবং সবথেকে বড় বিষয় হলো ওনারা এই সমালোচনাটাকে মনে করেন যে দাওয়াত। আপনি খেয়াল করবেন যে সকাল থেকে ঘুমানো পর্যন্ত তারা মানে এক এক করে একজনকে আলেমকে ধরেন, ধরে ধরে তার অপারেশন করছেন, এরপরে আরেকজনকে, এরপরে আরেকজনকে, পুরো দিনটাই কিন্তু এটার পেছনে যাচ্ছে। তো উনি মনে করেন যে উনি কিন্তু দাওয়াতের মধ্যে আছেন। ঠিক আছে, যদি কোনো বেদাতি কেউ স্পষ্ট সমাজে ভ্রান্ত আকীদা প্রচার করছে, আমল প্রচার করছে, তার বিষয়ে আপনি সতর্ক করলেন, কিন্তু আপনার যদি কাজটাই হয় শুধুমাত্র যে সব সময় সমালোচনা করা, মানে 24 ঘন্টায় আমি ওইটাই আমার দায়িত্ব, এবং এটাকে অনেকে মনে করে নিচ্ছে যে এটাই দাওয়াত। আফসোসের বিষয় কিন্তু, অথচ এবং এই সমস্ত ব্যক্তিরাই নিজেদের ভুলগুলো কিন্তু কখনোই দেখতে পায় না এবং নিজেদেরকে পিওর মনে করে।